আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে যুগান্তর প্রতিবেদন প্রকাশিত হয়েছে, নতুন পে-স্কেল কার্যকর হলে বেতন বাড়বে যে হারে, এই সম্পর্কে নিয়ে একটি প্রতিবেদন রয়েছে যা একই অক্টোবর দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। আজকে আমি সব কিছু ডিটেলসে বলার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ পে-স্কেল পরিবর্তন সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছেন। এখানে তিনি বলেছেন, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকার মেয়াদের গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করতে হবে না। চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে এই খাতে তহবিল বরাদ্দ রাখা হবে। অর্থ মন্ত্রণালয়ে মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ডক্টর সালেহউদ্দিন বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিল নতুন পে-স্কেল কার্যকর করতে হলে চলতি বাজেটেই অর্থ বরাদ্দ দিতে হবে। ডিসেম্বর বাজেটের সংশোধন শুরু হলে সেখানে এই বিধান যুক্ত করা হবে। উপদেষ্টা আরও বলেন, আগামী বছরের মার্চ এপ্রিলে নতুন পে-স্কেল যদি কার্যকর করতে হয় তাহলে এই চলতি বছর অর্থ বছরে বাজেট সেজন্য অর্থ বরাদ্দ দিতে হবে। বাজেট সংশোধন শুরু হলে ডিসেম্বর সেখানে নতুন পে-স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন বেতন কাঠামো নির্ধারণ গত চব্বিশে জুলাই একটি pay commission গঠন করা হয়। কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান সম্প্রতি বলেছেন, ডিসেম্বরের মধ্যেই তারা সরকারের কাছে নিজের সুপারিশগুলো জমা দিবেন। এদিকে পে-স্কেল যদি আগামী অর্থ বছরে আগামী আগেই কার্যকর হয়, সেখানে কেমন হবে সেই বেতন কাঠামো সেটিও নিয়ে পর্যালোচনা করেছেন। জাতীয় বেতন কমিশন ইতিমধ্যে কাজ শুরু করেছে। কর্মচারী পরিবারের সদস্য ছয়জন ধরে আর্থিক ব্যয় হিসাব করতে বলা হয়েছে। বেতন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কর্মচারী পরিবারের সদস্য ছয় জন ধরে আর্থিক ব্যয় হিসাব করতে বলা হয়েছে। বেতন ভাতা অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দিবে এই কমিশন। কমিশনের পরিবারের সদস্য ছয়জন ধরে আর্থিক ব্যয় হিসাবে করা বলা হয়েছে। এই ধারাবাহিকতায় গেল উনত্রিশে সেপ্টেম্বর প্রথম সভা করেছে কমিশন। এই সভা থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দিবে কমিশন। কমিশনের একজন সদস্য বলেন, নতুন পে স্কেলে সর্বোচ্চ সর্বনিম্ন গেজেটের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। এছাড়া বিদ্যমান পে-স্কেল তুলনায় করে কী হারে বাড়ানো হবে সেটা চূড়ান্ত নয়। তবে এই সদস্য আভাস দেন যে বর্তমান সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত দশ is to এক, যা নতুন কাঠামোতে আট is to এক থেকে দশ is to একের মধ্যে থাকবে। প্রতিবেশী দেশগুলোতে এই ধরনের অনুপাত প্রচলিত। ফলে বিদ্যমান বিশটি বিশটি গ্রেড থেকে গ্রেডের সংখ্যা যদি কমানো হয়, তবে তারপরও সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে একই অনুপাত বহাল রাখার সুপারিশ করবে কমিশন। জানা গেছে, কমিশন চিকিৎসা ও শিক্ষা ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন কর্মচারী চাকরি শুরু করার থেকে অবসর পর্যন্ত এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এর বাড়ানোর পাশাপাশি অবসরোত্তর সময়ের জন্য বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করেছে। সন্তানদের শিক্ষা ভাতাও বাড়ানোর সুপারিশ থাকবে। পরবর্তী আপডেটের জন্য আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।